আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, আপনাদের কাছে যদি কোনো বাটন মোবাইল আসে বা কোনো অ্যান্ড্রয়েড মোবাইল আসে যে মাউথ স্পিকারের সমস্যা, মাউথ স্পিকারে কথা বললে অন্য স্থান থেকে শো শো শব্দ শুনে আপনার কথা অন্য জায়গায় ঠিকভাবে যায় না বা গেলেও কথা আওয়াজ অনেক কম শুনে তারা, তো এই জাতীয় সমস্যা যদি আসে তাহলে সেগুলো হলো মূলত মাউথ স্পিকারের কারণে। আমরা অনেক টেকনিশিয়ান ভাই আছি যারা মাউথ স্পিকার চেঞ্জ করি, একটার জায়গায় আরেকটা লাগানোর পরও দেখা যায় যে আমি যদি কথা বলি তাহলে অন্য জায়গায় যারা আমার কথা শুনে তারা কথা শুনে ঠিকই, কিন্তু কথা শোনার পাশাপাশি শো শো একটি শব্দ দেয়। যেমন গ্রামের বাসায় ট্রলার চললে যেমন একটি আওয়াজ দেয়, সেই আওয়াজটা দেয়। তো সেই সমস্যাগুলো যদি আসে তাহলে সেই সমস্যাগুলো কীভাবে ঠিক করবেন এবং এই সমস্যাগুলো কী কারণে হয় তার সব কিছু আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আগে আপনাদের জানতে হবে যে একটি মাউথ স্পিকার কিভাবে কাজ করে। তো একটি মাউথ স্পিকার কিভাবে কাজ করে এবং কোন কোন লাইনগুলো ভালো থাকলে বা কোন কোন পার্টসগুলো ভালো থাকলে একটি মাউথ স্পিকার 100% ভালোভাবে কাজ করবে, মানে অন্যজন আপনার কথা ঠিকভাবে শুনতে পারবে। আর কোন পার্টসগুলো সমস্যা দেখা দিলে ওই লাইনগুলো ঠিকভাবে কাজ করবে না এবং আপনি যদি কথা বলেন তাহলে অন্য কেউ কথা ঠিকভাবে শুনতে পাবে না, বিভিন্ন আওয়াজ দিবে, কথা কম শোনা যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো মাউথ স্পিকারে যত ধরনের সমস্যা রয়েছে তার সমাধান। প্রথমে আমরা জানবো একটি মাউথ স্পিকার কিভাবে কাজ করে। প্রত্যেকটি লাইনের একটি নেগেটিভ এবং পজিটিভ লাইন রয়েছে, তেমনি মাউথ স্পিকারেরও একটি নেগেটিভ লাইন এবং একটি পজিটিভ লাইন রয়েছে। তো মাউথ স্পিকারের পজিটিভ লাইনে প্রথমে ব্যবহার করা হয়েছে একটি ক্যাপাসিটর এবং নেগেটিভ লাইনেও ব্যবহার করা হয়েছে একটি ক্যাপাসিটর। তারপর ক্যাপাসিটরের কাজ হচ্ছে লাইনগুলোকে ফিল্টারিং করা এবং লাইনগুলোকে স্থিতিশীল করা, সবগুলোই হচ্ছে মূলত একটি ক্যাপাসিটরের কাজ। তো তারপর মাউথ স্পিকারের পজিটিভ লাইনে ব্যবহার করা হয়েছে একটি কয়েল এবং নেগেটিভ লাইনে ব্যবহার করা হয়েছে একটি কয়েল। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে দুই প্রান্তর মাঝখানে একটি যে পাশটা ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে ক্যাপাসিটর। দুইটি লাইনের মাঝখানে সংযোগে একটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। তো ক্যাপাসিটর কেন ব্যবহার করা হয় তার কাজ যদি আপনারা না জানেন তাহলে আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটি আপনারা দেখে আসবেন। তারপর নেগেটিভ লাইনে ব্যবহার করা হয়েছে একটি রেজিস্টর, রেজিস্টরটা সরাসরি এসে অডিও আইসিতে যোগ হয়েছে। তারপর পজিটিভ লাইনেও ব্যবহার করা হয়েছে একটি রেজিস্টর, সেই রেজিস্টরটাও সরাসরি অডিও আইসিতে ব্যবহার করা হয়েছে। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন মাউথ স্পিকারের মাইনাস লাইনে একটি রেজিস্টর ব্যবহার করা হয়েছে, তারপর প্লাস লাইনেও একটি রেজিস্টর ব্যবহার করা হয়েছে। এই রেজিস্টরগুলো হলো মূলত অনেকটা হাই ভ্যালু একটি রেজিস্টর, মানে এগুলার মান অনেক বেশি। তো আপনাদের অডিও বা মাউথ স্পিকার লাইনে যদি সমস্যা দেখা দেয় তাহলে এই রেজিস্টরগুলো অনেক দায়ী হয়। এই রেজিস্টরগুলো হলো SBR মানে high value resistor. SBR এর পূর্ণরূপ হলো high value resistor. HBR equal to HIGH high value resistor. এই রেজিস্টরগুলোর মান হবে মূলত রেজিস্টরগুলোর মান হবে 1.8 কিলো ওহমস থেকে 1.8 কিলো ওহমস থেকে 2 কিলো ওহমস। তো আপনাদের মাউথ স্পিকার যদি অপর প্রান্তে কথা যদি শো শো আওয়াজ দেয় বা অন্যান্য যদি শব্দ দেয় বা আওয়াজ যদি কম হয়, তাহলে মূলত এই যে হাই ভ্যালু যে দুটি রেজিস্টর রয়েছে সেই রেজিস্টরগুলো সমস্যা হতে পারে। তো এই রেজিস্টরগুলো যদি সমস্যা হয়, আপনারা মাউথ স্পিকার চেঞ্জ করার পরে সব লাইন ঠিক থাকার পরেও যদি অন্য প্রান্তে কথা কম শোনা যায় বা বিভিন্ন ধরনের আওয়াজ দেয়, তাহলে আপনারা এই অডিও আইসির পাশে, বাটন মোবাইলে অডিও আইসি নাও থাকতে পারে, এটা সরাসরি সিপিইউ হতে পারে, কারণ বাটন মোবাইলে অডিও আইসি ব্যবহার করা হয় না বা কিছু কিছু মোবাইলে হয়। যদি অডিও আইসি ব্যবহার করা না হয় তাহলে সিপিইউ, সরাসরি সিপিইউতে লাইনগুলো যাবে। তো সিপিইউ থেকে লাইন বের হওয়ার পরে যে প্রথমে যে দুটি রেজিস্টর থাকবে এগুলোই হলো হাই ভ্যালু রেজিস্টর। তো এই রেজিস্টরগুলো যদি সমস্যা হয় তাহলে আপনি যতই মাইক চেঞ্জ করেন তাহলে অন্য প্রান্তে কথা ঠিকভাবে যাবে না, কথা কম যাবে, না হলে বিভিন্ন আওয়াজ দিবে। তো আপনারা এই দুইটা লাইন, এই দুইটা রেজিস্টর আপনারা চেঞ্জ করে দিবেন। রেজিস্টর কখনো আপনারা শর্ট করে দিবেন না। রেজিস্টর বা কয়েল যদি নষ্ট হয় এগুলো আপনারা কখনো অডিও সেকশনে কখনো জাম্পার করে দিবেন না। সেম মানের কয়েল বা সেম মানের রেজিস্টর আপনারা অন্য জায়গা থেকে উঠিয়ে এনে এখানে লাগিয়ে দিবেন। তারপর প্রথমেই যে নেগেটিভ পজিটিভ লাইনে যে ক্যাপাসিটরটা ব্যবহার করা হয়েছে সেই ক্যাপাসিটরটা যদি শর্ট হয়ে যায় বা লিকেজ হয়ে যায় তাহলে আপনাদের মাউথ স্পিকারের লাইনে সমস্যা দিতে পারে, কথা অন্য জায়গায় না পৌঁছাবে কিন্তু আওয়াজ কম যাবে বা বিভিন্ন ধরনের শব্দ দিবে। তারপর প্রত্যেকটি লাইন চলার জন্য একটি ভোল্টেজের প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন অডিও আইসি থেকে যে আরেকটা লাইন বের হয়েছে, এখানে আরেকটা রেজিস্টরের মাধ্যমে সেই লাইনটা পজিটিভ লাইনে সংযোগ হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা পজিটিভ লাইনে সংযোগ হয়েছে। এই রেজিস্টরটিও যদি সমস্যা দেখা দেয় তাহলে আপনাদের পজিটিভ লাইনে সমস্যা হতে পারে এবং কথা অন্য জায়গায় পৌঁছাতে অনেক বেগ পেতে পারে বা কথা ঠিকভাবে পৌঁছাবে না বা আওয়াজ কম হতে পারে। তো আপনারা এই লাইনটাও দেখবেন, এটা হলো মূলত ভোল্টেজ লাইন।
এটা হলো মূলত ভোল্টেজ লাইন। এখানে ভোল্টেজ থাকবে 1.8 থেকে 1.8 ভোল্ট থেকে 2.8 ভোল্ট। তো প্রত্যেকটি ডিসি ভোল্টের প্রত্যেকটি লাইন চলার জন্য একটি নেগেটিভ এবং পজিটিভ লাইনের প্রয়োজন হয় এবং ভোল্টেজের প্রয়োজন হয়। তো এই মাউথ স্পিকারটাও কাজ করার জন্য একটি ভোল্টেজের প্রয়োজন হয়। এই ভোল্টেজটা যদি মিসিং হয়ে যায়, ভোল্টেজটা যদি অডিও আইসি থাকে অডিও আইসি থেকে আসবে, না হলে সিপিইউ থেকে আসবে। এই ভোল্টেজটা থাকবে 1.8 থেকে 2.4। এই ভোল্টেজটাও যদি মিসিং হয় তাহলেও কিন্তু আপনাদের মাইক কাজ করবে না এবং কথা ভোল্টেজটা যদি কম হয় তাহলেও কথা অন্য জায়গায় ঠিকভাবে যাবে না। তো এই ভোল্টেজটা মাপার জন্য আপনাদেরকে কল দিতে হবে। মোবাইলটা চালু করে আগে কল দিতে হবে। কল দিলে আপনারা পজিটিভ লাইনে ভোল্টেজ পাবেন, 1.8 থেকে 2.8 এই ভোল্টেজটা আপনারা পাবেন। তো এই ভোল্টেজটাও যদি ঠিক থাকে তাহলে আপনাদের লাইনগুলো 100% ভাবে কাজ করবে। আর এই ভোল্টেজটাও যদি সমস্যা দেখা দেয় বা এই রেজিস্টরটা যদি কোনো সমস্যা দেখা দেয়, লিকেজ হয়ে যায় তাহলে, বা অন্যান্য কোনো সমস্যা যদি দেখা দেয়, যদি নষ্ট হয়ে যায়, তাহলেও কিন্তু আপনাদের মাউথ স্পিকার ঠিকভাবে কাজ করবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম যে আপনাদের মাউথ স্পিকার যদি বিভিন্ন সমস্যা দেখা দেয় তাহলে কিভাবে ঠিক করবেন এবং কোন কোন পার্টসগুলো আপনারা চেক করবেন, কোন কোন পার্টসগুলো জাম্পার করা যাবে না বা কোন লাইনগুলোর জায়গায় কিভাবে কাজ করাবেন আপনারা, সব কিছুই আজকের ভিডিওতে আমি বলেছি। তো আপনাদের মাউথ স্পিকার জনিত যত সমস্যা আসবে আশা করি আপনারা ঠিক করতে পারবেন। তো আমার ভিডিওগুলো দেখে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে পারবেন। আর আমার চ্যানেলে আমি মূলত ভিডিও দিয়ে থাকি নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা নতুন নতুন মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখেছেন কিন্তু অনেক কাজ এখনও পারেন না, তারা চাইলে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন এবং বিভিন্ন সমস্যার সমাধান আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো আমার চ্যানেলে ভিডিওগুলো আপনারা দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।